Hello friends, good morning. Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তুমি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করছি ঈশ্বরের কাছে। আর সকাল সকাল হলো স্নান করে নিয়েছি, স্নান করে ছাদে এসেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সেই জন্য একটু রোদ্রে বসে থাকবো। আর কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছি, কাপড় চোপড় সব মেলে দিয়েছি। আর বাসি যা কাজ মোটামুটি ছিল সব সেরে নিয়েছি সবাই ঘুম থেকে ওঠার আগেই। এখন গিয়ে রান্না করব, আর একটু ঘর দোর গোছানো বাকি আছে, এগুলো করব। আর সকালে রান্না বসিয়ে দিয়েছি, ভাত করে নিচ্ছি আর বেগুন ভাজা করে নিচ্ছি, খেয়ে নিব এখন গিয়ে। কিছুক্ষণ থাকবো ছাদে।
যে সকাল সকাল স্নান টান সেরে নিয়েছে, এখন মা পুজো করছে।
পেঁয়াজকুলি আর আলুটা ভাজা করে নেব। আর তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছে, বাজার থেকে এখন কি নিয়ে আসে তারপরে আমি রান্না করব।
তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে রুই মাছ নিয়ে এসেছে। যে এখন রুই মাছ রান্না করে নিব। ফুলকপি আলু দিয়ে, এই যে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুন দিয়ে, আর এই যে টমেটো, তারপরে হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি করে নিয়েছি। এখন হলো এগুলো সব আমি মিক্সিতে মশলাটা করে নিব।
কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি যে মাছগুলো ভেজে নিচ্ছি।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিব আর একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিব। আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমাদের বাড়িতে হলো এক মামি এসেছে, এই যে মা আর মামি গল্প করছে, আর ছেলে তোজো হলো মোবাইল দেখছে। মার সাথে এই মামি খেতে বসেছে, আমাদের বাড়িতে মামি এসেছে। এই মামি আমাদেরকে খুব ভালোবাসে আর আমরাও মামিটাকে খুব ভালোবাসি আমরা এই মামিটাকে। আর মামি মামি হলো বাড়িতে যেতে যাচ্ছিল, আমরা সবাই মিলে বললাম যে না আজকে এখন যেতে হবে না, সন্ধ্যাবেলা যেও। তাই মামি এই যে এখন খেতে বসেছে মার সাথে, মাও খেয়ে নিচ্ছে এখন। আর আজকে একটু লেট হয়ে গিয়েছে খাওয়া দাওয়াও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা রেডি হয়ে গিয়েছি, আমিও রেডি। তারপরে হলো যে তোজো লুকাচ্ছে কেন বাবা, এদিকে এসো, এদিকে এসো। এই তোজো রেডি, আমি আর তোজো রেডি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। এখন একটু ঘুরতে যাব, কোথায় যাব এখনো ঠিক হয়নি না বাবা, এখনো বলতে পারছি না কোথায় নিয়ে যাবে। সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর দেখো আজকের ওয়েদারটা কিরকম, মেঘলা মেঘলা একদম কুয়াশা কুয়াশা ভাব।
ঠিকই বলেছো।
হুম না,
হুম।
আর আজকে প্রচন্ড ঠান্ডা।
হেলমেটটা ধরো, হেলমেটটা ধরো।
হুম।
ওই স্ট্রবেরি ফ্লেভারটা আর ওই চিকেন টিক্কা, ওই ফ্লেভারটা স্ট্রবেরি ফ্লেভার, চকলেট ফ্লেভার, উল্টা পাল্টা এসে করা যাবে না। আর ওইটা মানে চকলেট, বুঝলি? মানে ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে। আমরা স্ট্রবেরি।
আয়।
খুব সুন্দর ব্যাগ বাবা, না সাজিয়েছে।
কি? হ্যাঁ, কিন্তু এন্ট্রি কোথা থেকে করবো? এন্ট্রি গেটই তো বন্ধ। বেগান।
বাও কি সুন্দর। একটা পার্কে এসেছি, এই পার্কে হলো এখন ঢুকবো।
ভাবি আসো।
আসো আসো, ওই যে তোমার ছোটদা। এখন ওই যে পার্কে এসেছি, ওই যে ওর ছোট পিসির সাথে ওই যে যাচ্ছে তোজো। ওই যে পার্কে দেখো, পার্কটা কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে হ্যাপি নিউ ইয়ারে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্রচন্ড সুন্দর লাগছে। এই যে তোজো এখন বোটিং করবে, এই যে তোজো উঠে যাচ্ছে, ধরে রাখবে সুন্দর করে।
আছে তুমি ওঠাও। হ্যাঁ হ্যাঁ,
ওই ভয় পাবি না। দেখো ছোটবেলায় পড়ে গিয়েছিল কিন্তু, জানো?
এখন বড় হচ্ছে তাই
হ্যাঁ,
ওর মুখটা উঠাও।
এদিকে এসো, কাছে এসো, আমাদের এখানে এসো। আজকে খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, না?
অনেক অনেক ইসে করছি আগে।
হুম, তুমি চালাতে পারছো না তাই?
হ্যান্ডেলিং, প্যাডেল করো, প্যাডেল হাত দিয়ে প্যাডেল করো। এই যে এরকম সামনের দিকে প্যাডেল করো, তাহলে
কেন? সামনের দিক দিয়ে করো।
সামনের দিকে করো, এগিয়ে আসো এভাবে করে। হ্যাঁ, উল্টো উল্টো করো, উল্টো করো, উল্টো করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে এখন হচ্ছে, এখন জাম্পিং করছে তোজো।
এই তো এসে গেছো, এসে গেছো। এটাতে কি বড়
আসে পরে
সেই মজা হচ্ছে।
না না, বৌমনি পার্কে আসছে,
এমনি পার্কে আছে।
পার্কে এসেছি।
ডেপুটেশন আসলো, আমি ফালতু ডিউটিতেই আসো, ফোন করছি, বলছি দাঁড়াও আমি আসছি। ও তো আসে না কোনোদিনও, সেই ছোট আসছে তো।
রানা আসে নাই? রানা বাইরে, ভিতরে।
হ্যাঁ আসছে, না হ্যাঁ বাইরে মনে হয়, বললো তো আসবে।
ঠিকই আছে, নতুন বছর একটু ঘুরতে তো লাগে, ভালো বছর আসতে
হ্যাঁ, ওই জন্য নিয়ে আসছি।
ভালো,
লাগে।
হ্যাঁ, আসে না সহজে, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ভালো করছো, ওরও একটু মনটা ভালো লাগে। এই তো কালকে থেকে আবার স্কুল টুল পড়াশোনা। এখানে না, ওই নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, এখানে হবে না,
বাবা, বাচ্চারা কি সুন্দর মজা করছে বলো।
কত দূর সম্পর্ক যদি বেশি চলে যায়, অথচ নিজের ভাসতেই আসে না। আর ওর একটু পার্কে থেকে আসা বেশি কম।
আমি এইটাতে
ভাই এখন তোজোর ছবি উঠাচ্ছে পার্কে এসে।
নিউমার থেকে ডোনাট এনেছি আর পেস্ট্রি।
তুমি আগে বলো তুমি কোথায় কোথায় ঘুরেছো সেটা বলো।
আমি পার্কে ঘুরেছি।
পার্কে, পার্কেরটার নাম কি কি বলো?
আমি জানি না, জানি না।
আলিপুরদুয়ার কোথায় পার্ক বলো?
রবীন্দ্রনাথ সাগর।
এটা সত্যি?
না, আমি জানি না ঠিক এমনি। আমার ভাবি যে এত সুন্দর সারপ্রাইজ দিবে আমি জানতাম না। আগে দেখে নেন আমি কি কিনে এনেছি, একটা ডোনাট আর দুটো পেস্ট্রি। তো সারপ্রাইজের কথায় আসা যাক। তো সারপ্রাইজের মধ্যে, সরি, হ্যাঁ সারপ্রাইজই, সারপ্রাইজের মধ্যে আমার ভাবি আমাকে পার্কে নিয়ে গিয়েছিল,
পার্কে কিরকম মজা করেছো?
অনেক বেশি মজা।
আর আজকের দিনটা কি হ্যাপি কি?
নিয়ে যা।
হ্যাঁ, তার জন্য ভাবি তোমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল না?
তো এখন আমি খাওয়া স্টার্ট করবো।
তাই?
হুম,
ঠিক আছে, খাও। কি সুন্দর সুন্দর কেক এনেছো তো বাবা,
হ্যাঁ, এখন আমি এগুলোকে খাবো।
এগুলোকে খাবে?
এগুলো খাওয়ার জন্য আমাকে চামচও দিয়েছে তিনটে।
তোমাকে চামচ দিয়েছে?
এখন আমি খাওয়া স্টার্ট করবো। ডোনাটটা খেয়ে নিই।
ডোনাটটাকে খাবে?
হ্যাঁ
তুমি হ্যাপি?
হ্যাঁ,
তুমি বাড়ি চলে এসেছো, এখন সবাইকে বলে দাও।
আমি বাড়িতে চলে এসেছি আর এখন আমি আমার ডোনাটটা খাবো।
জয়নগরের মোয়া নিয়ে এসেছি আমরা, এখন হলো এটা সবাই মিলে খাবো। এই দেখো জয়নগরের মোয়া, চামচটা দিয়ে দিয়েছি, হাত দিয়ে ধরো তো,
হ্যাঁ, মুখ মোছা হয়নি তো, মুখটা মোচ, মুখটা মোচ।
মুখটা মুছে নাও বাবা।
হয়েছে?
না দেখো আবার পড়বে।
না।
আমাকে জামা খুলে দাও।
দাও বাবা।
এটা খা।
না, আমি খাবো না।
খাবি এখন?
খাবে না বাবা? একটা পরে খাবে? ঠিক আছে, ঠিক আছে।
কালকে আবার।
আমরা সবাই বাড়িতে চলে এসেছি এখন। বাড়িতে এসে এখন ওই যে আমরা বসে আছি সবাই বাড়িতে। জনা সবাই জয়নগরের মোয়া খাচ্ছি এখন বসে বসে। যে আমারটা এখনো খাইনি, আর তোমাদের দাদা ভাই, তারপরে হলো মা, ওরা সবাই খেয়ে নিয়েছে। তোজো এখন খাবে না, তোজো অনেক কেক টেক খেয়েছে। আর আজকে তোমাদের দাদা ভাই ভালোই একটা সারপ্রাইজ দিয়েছে, খুব ভালো লেগেছে। যেখানে আমরা গিয়েছিলাম, খুব সুন্দর জায়গাটা, ভাবতেও পারিনি যে আজকে যেতে পারবো আর কি। খুব ভালো লেগেছে গিয়ে। পার্কটার নাম হলো রবীন্দ্র শিশু উদ্যান। খুব সুন্দর জায়গাটা, পার্কটাও দেখতে খুব সুন্দর, লাইটিং টাইটিং খুব সুন্দর করে করেছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। Good night.